আপনি কি নিজের অথবা পরিবারের প্রিয় সদস্যটির জন্য যোগ্য পাত্রপাত্রী খোঁজ পাওয়া নিয়ে চিন্তিত? আর নয় চিন্তা। ২০০৭ সাল থেকে বিশ্বব্যাপী যোগ্য পাত্রপাত্রীর সন্ধান দিচ্ছে বাংলাদেশি লিডিং ম্যাট্রিমোনিয়াল পোর্টাল bibahabd.com। আমাদের কাছে রয়েছে দেশে অথবা প্রবাসে সেটেল, উচ্চশিক্ষিত ও সম্ভ্রান্ত পরিবারের অসংখ্য পাত্রপাত্রীর প্রোফাইল। তাই bibahabd.com log in করলেই পাবেন ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যাংকার, বিসিএস কর্মকর্তা, ডিফেন্স অফিসার ও প্রতিষ্ঠিত ব্যবসায়ী সহ ১২০টি প্রফেশনের হাজারো উচ্চশিক্ষিত পাত্রপাত্রী। রয়েছে ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা, মধ্যপ্রাচ্য সহ বিশ্বের ৮০টি দেশের সেটেল প্রবাসী বাংলাদেশি। আপনার পছন্দ ও চাহিদা অনুযায়ী যে কোনো ধর্মাবলম্বী, যে কোনো বয়সের অবিবাহিত, ডিভোর্স, বিধবা, বিপত্নিক কিংবা সিঙ্গেল ফাদার, সিঙ্গেল মাদার পাত্রপাত্রীর খোঁজ পেতে এখনই নিশ্চিন্তে প্রোফাইল তৈরি করুন আমাদের ওয়েবসাইটে। ভিজিট করুন www.bibahabd.com। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের প্রতিনিধির সাথে কথা বলুন। প্রতিদিন সকাল ৯টা থেকে রাত ১০:৩০ পর্যন্ত।